এই আধার কার্ডগুলো কি উদ্ধার হলো নাকি?
বুধবার সকালে পূর্বস্থলী দুই নম্বর ব্লকের পিলা
হ্যাঁ, এগুলো সব উদ্ধার হলো এখানে
এই বিল থেকে
পঞ্চায়েতের লতিপুর
বিল থেকে।
কি কি নাম লেখা আছে?
এলাকায় একটি বিল থেকে বান্ডেল বান্ডেল আধার কার্ড উদ্ধার।
এই যেমন আপনার দেখছি সব, এখানে যেমন আছে আমির হোসেন শেখ, তারপরে আপনার এটা আছে,
বিলের পানা পরিষ্কার করার সময় আধার কার্ড উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য। গতকাল থেকেই শুরু হয়েছে এসআইআর, আর তার পরের দিনই বিলের মধ্যে বস্তা বোঝায় আধার কার্ড উদ্ধারে এলাকায় জোর চাঞ্চল্য। জানা গিয়েছে, এদিন সকালে স্থানীয় এলাকার বাসিন্দারা কেউ মাঠের কাজে, কেউ আবার বিলের পানা পরিষ্কারের জন্য এলাকায় হাজির হয়েছিলেন। তখনই নজরে পড়ে একটি বস্তা এক ব্যক্তির। প্রথমে বস্তাটিকে দেখে মৃতদেহ মনে হলো, পরবর্তী সময়ে বস্তা খুলতেই বেরিয়ে আসে কয়েকশো আধার কার্ড। এলাকাবাসীরা জানাচ্ছেন, আধার কার্ডের ঠিকানা অনুযায়ী বেশিরভাগ আধার কার্ডই হামিদপুর পিলা এলাকার মানুষজনদের।
তারপরে এটা আছে নাসিমা খাতুন।
কিভাবে এই এলাকায় আধার কার্ড এলো এ নিয়ে সন্দিহান এলাকার মানুষ। ঘটনাস্থলে হাজির হয়ে আধার কার্ডগুলিকে উদ্ধার করে নিয়ে যায় পূর্বস্থলী থানার পুলিশ। আধার কার্ড উদ্ধার নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। এই প্রসঙ্গে বিজেপির তিন নম্বর মণ্ডলের সাধারণ সম্পাদক দেবব্রত মণ্ডল তিনি বলেন, গতকাল থেকে এসআইআর শুরু হয়েছে, তার মধ্যেই এই আধার কার্ড উদ্ধার নিশ্চয়ই রহস্য রয়েছে। দলের উপরে নেতৃত্বকে জানাবো। ঘটনাস্থলে হাজির হয়ে তৃণমূল বিধায়ক তপন চ্যাটার্জি তিনি জানান, কারাই আধার কার্ড ফেলে দিয়ে গেছে তা জানি না, তবে দেখে মনে হচ্ছে আধার কার্ডগুলি ডুপ্লিকেট। আগে পাঁচশো থেকে সাতশো টাকার বিনিময়ে আধার কার্ড হতো, সেগুলি বন্ধ করা হয়েছে। আগের আধার কার্ডগুলিকেই কেউ ফেলে দিয়ে গেছে বলে মনে হচ্ছে। তবে এসআইআর এর জন্য বিজেপির ঘাড়েই দোষ চাপিয়েছেন তিনি।
আর সব সব আমরা পাইনি।
আবার বলুন ওটা।
সকালবেলা খবর পেলাম বডডাঙ্গার মোড় থেকে পিলা পঞ্চায়েত, এখানে বিলের মধ্যে কিছু চাষিরা তাদের বিল পরিষ্কার করছিল কচুরিপাড়ায় ভরা। মোটামুটি মেন রাস্তা থেকে এক দেড় কিলোমিটার ভেতরে এই বিল, সেই বিলে প্রচুর পরিমাণে আধার কার্ড পাওয়া গেছে। এবং বিষয়টা হলো যে গতকালকে থেকে যে এসআইআর শুরু হয়েছে, আর এই যে আধার কার্ডগুলো এই বিলের মধ্যে কচুরিপানার তলা থেকে পাওয়া গেছে, সম্ভবত পরশুদিন এরা ফেলেছে।
হুম, না কোথায় বাড়ি?
তো আমরা এর জন্য, আমার নাম পরিমল মিস্ত্রি, আমার বাড়ি হচ্ছে নিমদাওয়া পঞ্চায়েত বিরানব্বই বুথ। আমি
এই আধার কার্ডগুলো কি উদ্ধার হলো নাকি?
হ্যাঁ, এগুলো সব উদ্ধার হলো এখানে বিল থেকে।
এই বিল থেকে কি কি নাম লেখা
কেউ এমনি খবর দেয়নি, আমরা এখানে ছিলাম, এখানে আমাদেরই সব জমি জায়গা এখানে সব আছে, জমি আছে।
আরমিনা খাতুন,
তো এরা হঠাৎ করে এটা পায়, আমাকে যখন বলে আমি তখন আসি এখানে।
আরমিনা খাতুন,
যেন কয় বস্তাটা খুলুন, এরা প্রথম ভয় পাচ্ছিল যে বস্তার মধ্যে হয়তো কিছু আছে। তো খোলার পরে তখন দেখি আধার কার্ড আছে, এই বিলের মধ্যে ফেলে রেখেছিল।
এই বিলের মধ্যে ছিল। কি নাম আপনার?
দেবব্রত মণ্ডল,
আজমিনা খাতুন।
কোথায় বাড়ি?
শ্রীরামপুর বাড়ি।
না, এখানে।